আপনারা দেখতেছেন যে বাহুবলী টমেটো দেখতেছেন অনেক রসালো এবং অনেক ভালো, এবং দেখতেছেন আপেলের মতো দেখতে, এবং এটা খাইতেও অনেক মিষ্টিকর এবং সুস্বাদু। আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু এই ফলটি। আপনারা বাহুবলীর চারা রোপণ করতে পারেন, এর থেকে অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। যে আসলে অনেক মজাদার এই টমেটো, বাহুবলী টমেটো। যে এই জাতটা কি জাত টমেটোর?
দাদা, এটা বাহুবলী জাত।
এটা এনার কাছ থেকে শুনলাম যে বাহুবলীর জাত।
বাহুবলী।
এই আমরা এই পুরা ক্ষেতে আমরা দেখলাম যে প্রতিটি গাছে প্রায় আনুমানিক 60 পিস, 80 পিস, 75 পিস, কোনো গাছে 100 পিসের মতো ধরেছে, ফলন হয়েছে। আলহামদুলিল্লাহ এর ফলন অনেক ভালো হয়েছে। আপনারা যারা নতুন টমেটো চাষ করতে চান, আপনাদেরকে সাজেস্ট করব আপনারা বাহুবলী টমেটো চাষ করতে পারেন, এর থেকে অনেক ভালো ফলন পাবেন ইনশাআল্লাহ। বাহুবলী টমেটোগুলো প্রায় অবিকল আপেলের মতো দেখতে এবং এর স্বাদ অনেক সুস্বাদু হয়ে থাকে। এবং আপনারা রোপণ করলে অবশ্যই বাহুবলীর চারাগুলো রোপণ করতে পারেন, এর থেকে অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ এবং এর থেকে অনেক আর্থিকভাবে সচ্ছলতা বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় টমেটো চারা এবং সহ বিভিন্ন প্রকার টমেটো চারা এবং আরও অন্য অন্য সবজির চারা আমরা বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইনে বাসযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সুস্থ সবল চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেব।